ওই যান, কতদিন হয়ে গেল আমরা করি না, চলো না আজকে একটু করি।
কি করবে তুমি?
আগে প্রতি রাতে যেটা করতে ওইগুলা 10 দিন হয়ে গেল করি না, আমার বুঝি ইচ্ছে করে না?
তোমার সাথে করবো এগুলো? হুম, পাগল পাইছো আমাকে? তোমাকে একটু ধরলেই চিৎকার দাও।
আজকে না হয় আর চিৎকার দেব না, আজকে না হয় চুপ করে তোমার আদর উপভোগ করব।
এগুলো তুমি প্রতি রাতেই বলো, কিন্তু চিৎকার যে দাও, বাড়ির মানুষ যদি শোনে তখন তারা কি মনে করবে তুমি সেটা জানো?
তুমি এত জোরে আদর করো, তাই তো আমি ব্যথা পেয়ে চিৎকার করি, সেটা কি আমার দোষ?
আমি আবার জোরে ছাড়া আস্তে আদর করতে পারি না। আস্তে আদর করলে নিজেকে দুর্বল মনে হয়।
ঠিক আছে, আজকে একটুও চিৎকার দেব না, চুপ হয়ে থাকবো। তবুও আমাকে এখন আদর করো না প্লিজ, খুব করতে ইচ্ছে করছে।
আজকে করব না, রাত অনেক হয়ে গেছে, কালকে আদর করব।
তুই করবি না? আরেকবার বল।
না।
এটাই যদি তোর শেষ কথা হয় তাহলে আমি কালকে সবার কাছে বলবো যে আমার জামাই কিছুই পারে না, মুখে শুধু ফটর ফটর।
কি বললা? আমি পারি না? তুমি পারো না তাই তো চিৎকার দাও।
তোমাকে না একদিন বলেছি জোরে জোরে করবো না, আস্তে আস্তে করব।
আমি কিছুই পারি না, আমি ঘুমালাম।
তুই পারলে ঘুমা, দেখিস আমি কি করি। আজ সত্যি আমার যদি রাগ ওঠে না, আমি সবকিছু একেবারে ভেঙে ফেলবো। আমি ওকে জড়িয়ে ধরলাম।
এত কাছে এসো না, আমি কিছু করবো না।
তুমি করবা, তোমার ঘাড়েও করবে। করো না বাবা প্লিজ, চিৎকার দিব না।
দিবে না তো?
দিব না, সত্যি দিব না।
তাহলে এটা একটু ধরি।
এটা তো সারাদিনই ধরো।
কই, আগে যেমন ধরতে দিতে এখন তো বেশি ধরতে দাও না।
তুমি জোরে ধরো কেন? আস্তে আস্তে ধরতে পারো না? আমার বুঝি ব্যথা লাগে না?
যেটাই করি না কেন সেটাই তো তোমার ব্যথা করে।
তুমি জানো না আমার শরীরটা কতটা নরম?
তাই নাকি?
ধরতে যখন চাইছো ধরো, তবে আস্তে ধরবে, আমি যেন একটুও ব্যথা না পাই। ব্যথা পাইলে কিন্তু খবর আছে।
দিব না ব্যথা। তবে এইটা বলো তো, তুমি আগের মতো এগুলো বেশি ধরতে দাও না কেন?
ধরলেই তো এগুলা ব্যথা করে।
আচ্ছা, দিব না আর ব্যথা, তবে প্রতিদিন ধরতে দিবা তো?
হ্যাঁ দিব, তবে আমার সাথে কিন্তু প্রতিদিনই ওইসব করতে হবে।
তা না হয় করলাম, এত সুন্দর রোমান্টিক একটা বউ, তার সাথে করবো না তো কার সাথে করবো?
তাহলে শুরু করো না কেন? কতদিন পর এমন একটু আদর পেতে যাচ্ছি।
আগে আমি এগুলো ধরি, তারপরে তোমার কাজ করব।
শুভ আমাকে আদর করতে ব্যস্ত হয়ে পড়ে, আর আমি চোখ বুজে নিলাম। ভালোই লাগছে, নিজেকে মাতাল মনে হচ্ছে। হঠাৎ আমি আউট করে শব্দ করে উঠলাম।
আবারও শুরু হয়ে গেল।
দিব না আর, তুমি করো তো।
ওকে অনেকক্ষণ আদর করে ছাড়লাম।
এইটুকু আদরে কি আমার হয় বলো? আরো করতে পারো না?
এখন আর আমার দ্বারা হবে না, কালকে করবো আবারও।
তোমাকে দিয়ে কিচ্ছু হবে না।
তো কি হবে আমাকে দেখুন?
ঘুম আসছে, না হয় আমি দেখিয়ে দিতাম। কিছু না, এই ঘুমাও তুমি।
রাগ করে না আমার লক্ষ্মী বউ, কালকে আরো বেশিক্ষণ করবো আদর। এটা বলে ওকে জড়িয়ে ধরলাম। ও আস্তে করে আমাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ল। সকালবেলা
ওঠেন নবাব সাহেব, সকাল হলো, অফিস যেতে হবে না?
দেখো রাতে কিন্তু ঘুমোতে দাওনি, দয়া করে আর ডেকো না।
অফিসে যাবে না?
না।
সত্যি যাবে না? বাহ, তাহলে তো ভালোই। আজ সারাটা দিন আমাকে আদর করবে।
এত আদর দিয়ে কি করবা তুমি? হ্যাঁ, এত আদর পাগলি কেন তুমি?
তুমি আমাকে আদর করবে না তো কে করবে? আমাকে সবসময় এমন আদর করতে হবে। ওই চলো না, রাতে আমি যেটা করেছি ওগুলো আবার করি। আমার না আবারও করতে ইচ্ছা করছে।
ও হ্যাঁ,
হ্যাঁ আবারও।
রাতে হয় করি, এখন ঘুমাই প্লিজ।
আচ্ছা ঠিক আছে, আমার কাজ করতে হবে, তুমি 30 মিনিট পরে উঠো কিন্তু।
আচ্ছা বাবা ঠিক আছে। আমি আর একটু ঘুমিয়ে পড়লাম। ঘুমোতে ঘুমোতে পরিচয়টা দিয়ে দিই। আমি হলাম শুভ, আব্বুর কোম্পানি দেখাশোনা করি। আর এই শ্রুতি আমার পাগলি বউ অনেক অনেক ভালোবাসে আমাকে, না খুব ভালোবাসে। আমাদের ছিল হয়েছে মাই হোক, একটু ঘুমাই। আমি ঘুমিয়ে পড়লাম। অনেকক্ষণ পরে উঠে কিছু লাভ ম্যারেজ, অনেক কষ্ট করে ওকে পেতে খেয়ে নিলাম। বিকেলবেলা ওকে জড়িয়ে ধরে ছাদে এক কোণে বসে আছি। আজ তো অফিস যায়নি তাই।
এই শোনো না,
বলো।
রাগ করবে না তো? বলবো?
আমি কি তোমার সাথে কোনো সময় রাগ করি বলো?
না করনি, তাই তো বলছি।
তাহলে বলো।
তোমার গালটা ধরতে ইচ্ছা করছে, দেবো কামড় একটা? বেশি না।
আবারও এসব কথা? হ্যাঁ, এখানে বসেও তোমার দুষ্টুমি কি কমবে না? হ্যাঁ,
না তাহলে আমাকে একটা গান শোনাও তো।
কোনটা শোনাবো?
ওই যে একটা আছে তোমার।
এটা তো তুমি আমার চেয়ে ভালো পারো।
আমি তো পারি না, তুমি বলো। বলো না প্লিজ।
শোনো না রূপসী, তুমি যে শ্রেয়সী, কি ভীষণ উদাসী প্রেয়সী, না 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 জীবনে গলিতে এ গানের কলিতে চাইছে বলিতে ভালোবাসি। ওকে একটা গান শোনালাম। রাতের বেলা আমি ল্যাপটপে অফিসের কাজ করছি, এমন সময়
বিছানায় এসো, রাত তো অনেক হয়েছে।
এই কাজটা করে আসতেছি, তুমি ঘুমাও তো।
আমার একা একা ঘুম হয় না, তুমি জানো না? তোমাকেও লাগবে। না আসলে আমি কিন্তু ল্যাপটপ ভেঙে ফেলবো বলে দিলাম।
শ্রুতি সবসময় এমন কেন করো বলো?
আচ্ছা সরি, আমি আর কিছুই বলছি না। আমি মন খারাপ করে বসে আছি জানালার পাশে। এমন সময় কে এসে আমাকে জড়িয়ে ধরল।
এইটুকুতেই মন খারাপ হয়ে গেছে? আমি কি বকা দিয়েছি তোমাকে বলো?
আপনি কাজ করেন তো, আমার কাছে আসতে হবে না। আর আমি আপনাকে আর কোনো সময় বিরক্ত করব না।
ওরে আমার বউরে, ওই অভিমান করো না প্লিজ, এসেছি তো।
আসতে হবে না আপনার।
আমি আস্তে করে ওকে টেনে বালিশের উপরে শুয়ে দিলাম। তারপরে ওর হাত দুটো ধরে ওর বুকের মাঝে শুয়ে পড়লাম।
আপনাকে কিন্তু আমি কাজ করতে যেতে বলেছি, আমার কাছে আপনার কোনো কাজ নেই।
আমার সব কাজ এখানেই। ওই চলো না কালকের আদরটা আরো বেশি করে করি, কালকে নাকি তোমার আদরেই হয়নি।
আমার কোনো কিচ্ছু লাগবে না, ওকে?
এদিকে তাকিয়ে বলো তো লাগবে না?
না, তাকাবো না।
আমি ওর মাথাটা আমার চোখের সামনে রাখলাম। ও একটা মুচকি হাসি দিল।
হয়েছে, রাগ নেই এখন।
জানি তো।
আজ কিন্তু সারা রাতে আমরা দুজনে ইয়ে করব।
সারা রাত না বাবা।
আমি যখন বলছি সারা রাত তো সারা রাত, বুঝলাম? পারবে না একবার বলো তো?
আমি কি বলেছি পারবো না? আমি তো পারবোই।
তাহলে শুরু করো তোমার কাজ।
হ্যাঁ করবো, তবে সবার কাছ থেকে একটু বিদায় নিয়ে নি, তারপরে তোমার কাজ করছি।